সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের উদ্দেশ্যে নির্ধারিত বিষয় হচ্ছে জাতির পিতা মূর্তি ভাঙে। যিনি জাতির পিতা এবং কোরআনে ঘোষিত, তার কাজ আল্লাহ পাক যেটা বললেন, আজকে যদি আমরা জাতির পিতা না হয়েও তার অনুসারী হয়ে, তার উত্তরসূরি হয়ে আমরা ওই মূর্তি নির্মাণের কাজ করি, তাহলে কি এটা খুব মানায়? তাহলে কি এটা বিবেকের কাছে এটা গৃহীত হয়? তাহলে কি এটা সুস্থ বিবেক মেনে নিতে পারে? আসুন আমরা একটু দেখি যে আসলে মূর্তির তো সেই ভাস্কর্য, এটার যেই আপনার নেগেটিভ দিক, এটার যে নিষিদ্ধতা, সেটা তো আমরা জানলামই। এখন আমরা আজকে বলবো যে বিশেষ করে যারা দায়িত্বশীল এবং যাদের সেখানে সুযোগ আছে, যাদের বলার আছে, তারা এটা কিভাবে ভাঙার জন্য তারা নির্দেশ দিবে, জারি করবে, এটা এখন বাকি আছে। এটা হলো আমাদের দায়িত্ব। এটা করলে আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, সাহায্য আসবে। তা না হলে বিপরীতে কি গজব আছে, আকার ইঙ্গিত হলো কোরআন কারীমে তার কিন্তু বর্ণনা দেওয়া আছে। আসুন আমরা সর্বপ্রথম তাহলে বলি যে ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাম তিনি যে মূর্তি ভাঙলেন, কিভাবে ভাঙলেন, অনেক লম্বা ইতিহাস। যদিও বা তার হাতে তখনও ক্ষমতা ছিল না, কিন্তু তারপরেও তিনি টেকনিকে তাদেরকে এই মূর্তিগুলো যে আসলে কিছু করতে পারে না সেটা বুঝিয়ে দিলেন। কিন্তু ওই সময়েই যখন পর্যন্ত এখনো তার সেই আপনার কাজকর্ম নবুয়তের একেবারে পুরোধামে শুরুই হয় নাই, তিনি কি করলেন, ফাজআলাহুম জুজাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। তিনি এক পর্যায়ে তারা যখন তাদের একটা অনুষ্ঠানে গেল, সেই সময় তিনি বলেছিলেন যে ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন, খালি তোমরা যেয়ে দেখো না, তোমাদের খালি এখান থেকে পেছন দেওয়া হবে আর আমি তোমাদের সেই অসাক্ষাতে তোমাদের আড়ালে আমি এদের বারোটা বাজিয়ে দেব। আল্লাহু আকবার। তারপরে কি করলেন, এদেরকে ভেঙে টুকরো টুকরো করে খান খান করে দিলেন। তারপরে কি করলেন, ওর বড়টার উপরে কোড়ালটা রেখে দিলেন। তার এই জন্য রাখলেন যে ওরা যখন এসে জিজ্ঞাসা করবে তখন তিনি বলবেন যে কে করছে না করছে, উনি বলবেন যে আমি করছি না করছি, এটা দিয়ে তোমাদের এত কি, তোমরা ফাসআলুহুম ইন কানু ইয়ান্তিকুন, এগুলো যদি আসলেই কথা বলার যোগ্যতা রাখে তো ওদেরকে জিজ্ঞেস করো। আল্লাহু আকবার। ফারাজাউ ইলা আনফুসিহিম লাকাদ আলিমতা মা হাউলা ইয়ান্তিকুন। ইব্রাহিম, এটা তো তুমি নিজেই জানো যে এরা তো কথা বলে না। তখনই তিনি তাদেরকে কি করলেন, এই সুযোগে তিনি উত্তর দিয়ে দিলেন যে কথা বলতে জানে না, মুখ থুবড়ে পড়া, বুবা, বধির, অন্ধ এবং অকর্মান্য, তাদের উপর হামলা হলে সেটা প্রতিহত করতে পারে না, আর তোমরা ওই ওদেরকে দিয়ে ইবাদত করে তোমাদের বিপদ আপদ দূর করিয়ে ফেলবা, তোমাদের ইহ পরকালীন স্বার্থ আদায় করে ফেলবা। কারণ মাবুদকে দিয়ে তো এগুলি মানুষ আশা করে না। তিনি তাদেরকে উস্তাদের মায়ের দিয়ে দিলেন, শিক্ষা দিয়ে দিলেন। এটা কোথায় আসছে? প্রথম যে আয়াতটা পড়ছিলাম এবং এর আগের পরে আপনারা মিলিয়ে নেবেন, সূরা আম্বিয়া এর আটান্ন নম্বর আয়াত। তার মানে সূরা আম্বিয়ার আটান্ন মানে পঞ্চান্ন থেকে বা পঞ্চাশ থেকে আপনি দেখেন, এরপরে ষাট পর্যন্ত যান, গিয়ে দেখবেন যে পূর্ণ বিবরণী আছে। এখন তো আমাদের এই সময় এতটা না।
তারপরে মুসলিম শরীফের নয়শো উনসত্তর, এটা তো হাদিস আপনারা আগে শুনেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং আবুল হাইয়াজকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠালেন যে মূর্তি যেখানেই পাবে এবং উঁচু কবর যেখানে পাবে সেগুলো কি করবে, মিসমার করে দিবে, সেগুলোকে ভেঙে খান খান করে দিবে, সেগুলোকে টুকরো টুকরো করে দিবে, সেগুলোকে ধূলিসাৎ করে দিবে, এগুলোর অস্তিত্ব বিলীন করে দিবে। এই হলো আমরা সেই জাতি। আর আজকে আমাদের কি হচ্ছে দেখেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, বিআইয়ি শাইইন উরসিলতা, হে নবী আপনাকে কি দিয়ে প্রেরণ করা হয়েছে? কি তিনি কি বললেন? আরসালানি বিসিলাতিল আরহাম, আমাকে আল্লাহ পাক প্রেরণ করেছেন যে আমি যাতে জ্ঞাতিবন্ধন, রক্তের সম্পর্ক বজায় রাখি। তারপরে কি বললেন? তারপরে ওয়াকাসরিল আওসান, এবং মূর্তিগুলোকে ভেঙে যেন খান খান করে দেয় আমার সেই দায়িত্ব। ও আন ইউওয়াহহিদাল্লাহ, এবং আল্লাহর একত্ববাদ যেন মানুষ আনে, বজায় রাখে এবং বিশ্বাসে আনে। লা ইউশরাক বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে যেন শরীক না করা হয়। দেখেন মুসলিম শরীফের আটশো এই বত্রিশ নম্বর সিরিয়ালে এখানে তাওহীদ শব্দটা আছে না নাই? আজকে আমাদের এক দলের তৌহিদ নিয়ে খুবই দেখা যায় তাদের অন্তর্জালা, তৌহিদ কেন, আকীদা কেন, এগুলোর শব্দ আছে, এগুলোর মর্ম তো আছেই আছে। এই দেখেন, আপনার যদি আকীদা বলতে ভালো না লাগে আপনি তৌহিদ বলেন, তাওহীদটাই তো আমাদের সমাজে পড়ানো হয় না, এই এই ধরনের কোনো সাবজেক্টই তো নাই, যদি থাকে সেটা হলো আশআরি মার্কা তাওহীদ, সেই জন্য আমাদের আকীদাই সঠিক নয়। তো যাই হোক, আজকে আমার বিষয় যেখানে, এখানে আপনারা শুনেন কাসরুল আওসান, কোন কোন শব্দে এসেছে যে বইস্তুলি কাসরিল আসনাম ওয়াল মাআজিফ, এটাও অনেকে বিশুদ্ধ বলেছেন। সোজা কথা পরিষ্কার এসে গেছে যে মূর্তি বলেন, দেবতা বলেন, প্রতিমা বলেন, আসনাম, আওসান, সবগুলো শব্দ এসেছে এবং এগুলো ভেঙে দেওয়ার জন্যে ঠিক তদ্রূপ গান বাদ্যের বাদ্যযন্ত্র, কারণ এগুলো হলো মানুষকে কি করে পাপের দিকে ঠেলে দেয়। এবং আপনারা দেখে থাকবেন যে হিন্দুদের সেই আপনার তাদের এই পূজা পর্ব সে কিন্তু গান বাদ্য খুবই চলে। তাইলে এগুলো একটার সাথে আরেকটা কি আছে, মিল আছে। যেই জিনিসের সাথে যেই জিনিসের মিল থাকে ওগুলোরও বিধান কিন্তু সমান হয়ে যায়। এখানে দেখেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বাদ্যযন্ত্রও আমাকে ভেঙে খান খান করে দেওয়ার জন্য আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুমুখে পতিত হওয়ার কিছু কাল আগে কাছাকাছি সময় বললেন, ইয়া জারির আলা তুরিহানি আলা তুরিহানি মিন যিল খালাসা, আল্লাহু আকবার, বাইতুন লি খাসআম কানা ইউদআ কাবা আল ইয়ামানিয়া। ইয়েমেন দেশে একটা কাবা ছিল, এটাকে বলা হতো ইয়েমেনের কাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারিরকে ডাক দিয়ে বললেন, তুমি কি আমার অন্তরটা অন্তরটাকে শান্তি শান্ত করবে না, অন্তরের প্রশান্তি আনয়ন করার একটা ব্যবস্থা করবে না? এই জুল খালাসা গড়টা এখনো আছে, আমি কিছুদিন পরে হয়তো দুনিয়া ছেড়ে চলে যাব, এটা আল্লাহর কাবা ঘরের এগেনস্টে আছে, তার মানে ওই জায়গাতে ওইটা হলো মূর্তি, ওখানে ওইটা মূর্তির কাজ করছে, সেখানে কিন্তু সরাসরি ওই যে মানে পূজা হবে এমন না, ওই তোয়াফের কাজটা হচ্ছে। তাহলে তোয়াফটা ইবাদত, তোয়াফের জায়গা নির্ধারণ করা আছে এবং এটা হলো একটা মানে সুনির্ধারিত করার জন্য কিবলা ঠিক রাখা হয়েছে, ওটা কোনো ভাস্কর নয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ভাস্কর্য নয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিভাবে আমাদের লোকজন এইভাবে মন্তব্য করে দেখেন। তখন তিনি বললেন যে তারপরে আমি ফি মি খামসিন ওয়া মিআ, দেড়শো জন বাহিনী নিয়ে আমরা সেখানে রওনা করলাম। তারপরে আমরা কি করলাম, সেটাকে জ্বালিয়ে ভস্মীভূত করে দিলাম বিন্নার, আগুন দিয়ে, এবং এই সংবাদটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পাঠালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে অন্তর তার তার প্রশান্ত হয়। এটা কোথায় আসছে? এই হাদিসটা আসছে বুখারী শরীফের আপনার তিন হাজার বিশ নম্বর সিরিয়ালে মুসলিম শরীফের দুই হাজার চারশত উনআশি সিরিয়ালে হাদিসটা আসছে। এটাকে জ্বালিয়ে সারখার করে দিলেন। আচ্ছা, ঘটনা কি এই পর্যন্ত শেষ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন উজ্জা নামক দেবতা, ওই যে যেটা হলো আপনার ওই সময়ের বড় দেবতা হিসাবে প্রসিদ্ধ ছিল, ওইটাকে ভেঙে খান খান করার জন্যে। তারপরে সাদ ইবনু আবু যায়েদকে পাঠালেন আপনার মানাত নামক দেবতাকে পাঠানো ভাঙার জন্যে। আমর ইবনুল আসকে পাঠালেন সুয়া নামক দেবতা। দেখছেন নি, সুয়া তাইলে কোরআনে যেটা কথা উল্লেখ হয়েছে নূহ আলাইহিস সালামের যুগে, সেটাও ছিল ওই সময় পর্যন্ত, এবং এটাকেও ভাঙার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিনী সহ এই সাহাবাদের নেতৃত্বে পাঠিয়ে এগুলোকে খান খান করলেন। কোথায় পাওয়া যাবে এটা? আল বিদায়া ওয়ান নিহায়া, আল্লামা হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহর চতুর্থ খণ্ডের এই বইয়ের আপনার সাতশত বারো পৃষ্ঠায় এই জিনিসগুলো পাওয়া যাবে। তবে এই জিনিসগুলো হয়েছে কখন? ফাতে মক্কার পরে। এবং এই কাজটা কাদের মাধ্যমে হবে? যাদের হাতে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন। এটা যদি কোনো ব্যক্তি বিশেষের এই কাজ হয় বা আমরা দায়িত্ব দিয়ে দিই, তখন তো বিশৃঙ্খলা আরো বেশি হবে। তাইলে সুষ্ঠুভাবে এটা কখন সমাধা হবে এবং দায়িত্ব হিসাবে কে এটা আঞ্জাম দিবে? রাষ্ট্রনায়ক। যেই রাষ্ট্রের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা দাবি করছি আমরা নামাজি, আমরা মুসলমান, আমরা হজ করি, উমরা করি, আমাদের ইমানদারির অনেক ফেহরিস্ত আমরা বলি, তো আমাদের একটা প্রাথমিক দায়িত্ব, এটা আকীদার বিষয়। আগাছা সাফ না করা পর্যন্ত আপনি তো কিছু বপন করতে পারেন না, বীজ পর্যন্ত বপন হবে না, আগে আপনার আগাছা সাফ করতে হবে এছাড়া। তো এই জন্যে এই জিনিসগুলো ভেঙে খান খান করা, এটা হলো ইমানের প্রথম কলির কথা, ইমানের সূচনার কথা, ইমানের প্রারম্ভিকতা প্রমাণ করার বিষয়। অথচ আমরা এটা নিয়ে এত শিথিলতা করছি যে আজকে সারা দুনিয়া মিলে একটা দাঙ্গা হাঙ্গামার বিষয় হয়ে দাঁড়িয়ে গেল, আমরা এখন পর্যন্ত সমাধান খুঁজতে পারছি না। এবং এটা যখন জনগণের হাতে চলে যাবে, তারা যখন প্রতিবাদ করতে বাধ্য হবে, তখন তো বিশৃঙ্খলা লাগবে। কেন আমরা কেন এই সুযোগটা দিব, আর আমরাই বা কেন বিশৃঙ্খলার মাধ্যমে সেটা করতে যাব? আমাদেরকে ইসলামী যে সুষ্ঠু পদ্ধতি দেওয়া হয়েছে সেই পদ্ধতি অনুযায়ী প্রতিবাদ জানাতে হবে। আসুন এইভাবে করে আমরা যারা যত স্কলাররা যেইভাবে তাদেরকে বুঝাইতে পারেন, আপনারা দলিল প্রমাণ দিয়ে বুঝান। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম এটা ভাঙলেন, মুসা আলাইহিস সালাম তো তিনি এই কাজটা করলেন যখন তিনি চলে গেলেন আপনার তুরে সাইনা, তুর পাহাড়ে। তারপরে তার সম্প্রদায় কি করলো, একটা গাভীর বাচ্চাকে তারা ওই ওই ওইটাই কি করলো, তারা এই মূর্তি বানালো, ওইটা কিন্তু ভাস্কর্য, ওইটা যেহেতু এটা গায়রুল্লাহকে ইবাদত করার জন্য তারা করেছিল। তখনই মুসা আলাইহিস সালাম এসে তো রেগে ফায়ার হয়ে তারপরে তিনি সেই লাঠিগুলো ফেলে দিলেন। এরপরে তার ভাইয়ের হারুন আলাইহিস সালামের দাড়ি ধরলেন, কত কঠিন অবস্থা, বললেন ইয়াবনা ইয়া ইবনা উম্মা লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, আয় হায় আমার মায়ের পেটের ভাই, এই দোহাই দিয়ে তোমাকে বলছি, আমার মাথার চুলও পাকলো না, ধরন করো না, এবং আমার কেশ ধরে আমাকে তুমি কষ্ট দিও না, আমার দাড়িও ধরে আমাকে কষ্ট দিও না। আল্লাহু আকবার। আমি ভয়ে পেয়েছিলাম যে তুমি আসলে তো সমাধান হবেই, কিন্তু এই সময়ের ভিতরে যদি আবার এই সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে যায়। দেখেন দাঙ্গা হাঙ্গামা সাময়িকের জন্য হলেও কিন্তু এটা জঘন্য অপরাধ। এটার কারণে এটা আলিমগণ বলেছেন যে সাময়িকের জন্য সমাধানের অপেক্ষায় এবং যেখানে সুরাহা হবে সেটার অপেক্ষায় হারুন আলাইহিস সালাম অপেক্ষা করলেন, কিন্তু সেখানে কিন্তু গায়রুল্লাহর পূজা হয়ে যাচ্ছিল। দেখেন এর চেয়েও কোনো কোনো সময়ে আলিমগণ বলেছেন কোনো কোনো ক্ষেত্রে, তাছাড়া শিরিক হলো সবচেয়ে জঘন্য অপরাধ, দাঙ্গা হাঙ্গামা এবং মতানৈক্য এবং ফেরকাবন্দি এটা হলো আরো মারাত্মক। আলিমগণ এই আয়াত থেকে এই দলিলটা গ্রহণ করেছেন। আমাদেরকে এইটাও শিক্ষা নিতে হবে এবং মূর্তি এটা যে মারাত্মক, এটা যে ভাঙা আমাদের দায়িত্ব, সেটাও নিতে হবে। সেটা কিভাবে আসলো দেখেন। তারপরে তিনি তো এটার অস্তিত্ব বিলীন করে দিলেন এবং ভাইকে যখন শাসন করলেন, এরপরে তিনি এটাকে শেষ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি দোয়াও করলেন যে, এরপরে বললেন যে ওয়াল্লাযীনা ইত্তাখাযুল ইজলা, বললেন যে ইন্নাল্লাযীনা ইত্তাখাযুল ইজলা সায়ানালুহুম গাদাবুম মির রাব্বিহিম ওয়া যিল্লা, যারা এই গাভীর বাচ্চাকে তাদের দেবতা বানিয়েছে তাদেরকে আল্লাহর রাগ, আল্লাহর গুসা পাবে এবং অপমান অপদস্থ তাদেরকে ঘেরাও করবে ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনেও। ওয়া কাযালিকা নাজজিল মুফতারিন, এবং যারা সেই মিথ্যা রূপ করে, মিথ্যা কোনো কিছু গড়ে, কথার দিক থেকে হোক, আচরণের দিক থেকে হোক, আদর্শের দিক থেকে হোক, এই যে একটা মিথ্যা দেবতা তারা বানিয়ে ফেললো এই যে গাভীর বাচ্চাকে দিয়ে, এটার কথা বলছেন ওয়া কাযালিকা নাজজিল মুফতারিন, আল্লাহ বলছেন এদেরকেই আমি এইভাবেই মানে অপমান অপদস্থতা এবং আমার গুসা, আমার গজব, এইগুলো দিয়ে আমি তাদেরকে শাস্তি দিই। সূরা আরাফের একশত বায়ান্ন নম্বর আয়াতের কথা বলা হয়েছে। একশো তেপ্পান্ন নম্বর আয়াতে এই সূরাতে বলা হয়েছে ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাত, কিন্তু যারা খারাপ কাজ করে ফেলে, পাপ করে ফেলে, সুম্মা তাবু মিন বাদি যালিক, তারপরে তওবা করে ফেলে, ওয়া আমানু, ঈমানকে আবার নবায়ন করে, তার মানে কি সঠিকভাবে আবার পেছনের দিকে গিয়ে যত ময়লা আবর্জনা আছে ওগুলোকে পরিষ্কার করতে হবে। ঈমান বিধ্বংসী অথবা ঈমানের ক্ষতি করে সামান্যতম আকীদার মধ্যে আপনার একটু পর্যন্ত হলেও টাচ করে, আপনার আঁচ করে ক্ষতির দিক থেকে, এগুলোর থেকে যারা কি করে মুক্ত হয়ে ঈমান আনে ঠিকমতো, নিরঙ্কুশ ঈমান, নিষ্কলুষ ঈমান, আল্লাহু আকবার, ইন্না রাব্বাকা মিন বাদিহা লাগাফুরুর রহিম। তাইলে এরপরে তারা দেখবে যে তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তওবা কবুলকারী হয়ে তাদের ক্ষমা করবেন, তাদেরকে আল্লাহ পাক দয়া করবেন। তাইলে মুসা আলাইহিস সালামও কি করলেন, এই ভাস্কর্যকে ভাঙার কাজ করলেন। আপনারা দেখতে পেলেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভাস্কর্য ভাঙার কাজ করলেন। এবার কেউ কেউ দলিল দিয়ে দেয় যে এই ফিরাউনের যে সমস্ত যে পিরামিড, এগুলো কেন ভাঙা হলো না? আসল কথা হলো সেগুলো তিনটা উত্তর দিয়েছেন আলিমগণ, তার মধ্যেও এটাকে যে পূজা করা হয় সেটা না, এরপরও তো সেটা ভাঙ্গা হতো, কিন্তু তিনটা কারণ হয়েছে। একটা হলো তারা যখন এটাকে ফতেহ করেছেন তখন পর্যন্ত ওই এলাকায় পৌঁছছিলেন কিনা, এবং সেটা তো আপনারা জানেন যে ওই আগে এই জায়গাতে ছিল না, একটা কারণ। দ্বিতীয় কারণ হতে পারে যে এটা ভিতরে ছিল, এটা কিন্তু পরিমণ্ডলের ভিতরে, পরিমণ্ডলের ভিতরে থাকা অবস্থায় এই যে সমস্ত জিনিসগুলোকে দিয়ে শিরিক করা হয়, কুফরি করা হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিষেধাজ্ঞা এসেছে যে তোমরা সেখানে প্রবেশ করো না, কেন সেখানে আল্লাহর গজব নাজিল হতেই থাকে, না জানি তোমাদেরকেও ধ্বংস করা হয়ে যেতে পারে। ঠিক তদ্রূপ আরেকটা হলো যে আপনার এই সেগুলো ছিল ঢাকা ছিল, মাগমুরান বির রিমাল, বালু দিয়ে সেগুলো আচ্ছাদিত করা ছিল, তার মানে তার কোনো রূপ প্রকাশ পেয়েছিল না যে তারা সেটাকে ধ্বংস করবে। এটা আসছে শিবহুল শিবহু জাজিরাতুল আরবি কিতাবের চতুর্থ খণ্ডের এগারোশত অষ্টাশি পৃষ্ঠায়। তা না হলে কিন্তু সাহাবায়ে কেরামদের নীতি হলো এটাই, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, তারা যেখানেই এই সমস্ত মূর্তি ছিল সেগুলোকে তারা ভেঙে খান খান করে দিয়েছেন। আসুন সবশেষে আমরা কি বলবো, আল্লাহ পাক সূরা নূরের মধ্যে একান্ন নম্বর এই আয়াত আমাদেরকে বলেছেন যে ইন্নামা কানা কাউলুল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি রাসূলিহি আন সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুমিনদের কাজ হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শের দিকে তাদেরকে যখন আহ্বান করা হবে, সাথে সাথে তারা বলবে যে আল্লাহ আমরা শুনলাম এবং আমরা সেটাকে মেনে নিলাম। তার মানে আমাদের এই দায়িত্ব পালন করতে হবে, আমাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। বিশেষ করে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যুগে তো এসে আর ওই পার্সোনাল ভাবে আমাদের এই দায়িত্ব পালন করা হবে না, এটা সঠিকও নয় যে সে এটা ভেঙে ফেলবে। এটা যদি ভেঙে ফেলে তাহলে কত ফিতনা লাগবে, একেবারে আপনার রক্তক্ষয়ী হত্যাযোগ্য অপরাধ এবং লড়াই হয়ে যাবে। সেজন্য আমরা সেগুলো বলি না। যে কোনো ধরনের উচ্চবাচ্য বিশৃঙ্খলা আমরা সেগুলো বলি না, কেননা সুন্নতি পন্থার মধ্যে প্রতিবাদের এই নিয়মটা নেই। হাদিসে যেটা বলা আছে সেই পদ্ধতি অনুযায়ী গোপনে উপদেশ দেওয়া। আর এই জায়গায় যেহেতু গোপনীয়তা ছাড়াও আপনারাও গ্রহণ করেন যে আপনাদেরকে বলা হোক কিন্তু বিশৃঙ্খলা না করা হোক, তাহলে আমরা বলছি যে আমাদের ভাইদেরকেও আপনারা যেন বিশৃঙ্খলার কোনো পরিবেশ তৈরি হতে না পারে এমন কোনো কাজ করবেন না। আর আমরা শাসক সম্প্রদায়কেও বলছি, তাদের সামনে আমাদের স্বনির্বন্ধ নিবেদন রাখছি যে তারা যেন এই যে কোরআন থেকে যে কথাগুলো আমরা শুনলাম, আমরা আলোচনা করলাম, সেগুলোর ভিত্তিতে তারা নিজেরা নিজ দায়িত্বে যেন এই কাজটা করে নেন। তাইলে কি হবে, ওই আয়াতের মধ্যে যেটা আসছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ক্ষমাশীল পাবে, আল্লাহ রাব্বুল আলামিনকে দয়াশীল পাবে। আর আজকে আমরা কতই না মুখাপেক্ষী আল্লাহর ক্ষমার এবং আল্লাহর দয়ার, পুরা ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক এবং সামাজিক এবং রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক জীবন, আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার সামনে মুখাপেক্ষী হয়ে দাঁড়িয়ে আছি। সূরা ফাতিরের পনেরো নম্বর আয়াতে আল্লাহ এটাই তো বলেছিলেন যে হে মানব সম্প্রদায়, তোমরা সবাই আল্লাহর দরবারের ফকির, আর আল্লাহই হলেন ধনাঢ্য, আল্লাহই হলেন প্রশংসিত। আসুন আমরা সেই ধনাঢ্য এবং প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে দয়া, মায়া, শান্তি এগুলো পাওয়ার জন্যে এবং শাস্তি থেকে, আযাব ও গজব থেকে নিষ্কৃতি ও রেহাই পাওয়ার জন্যে আমরা আল্লাহর নির্দেশগুলো মানি এবং ইমানের যেই আপনার শিকড়ের যে কথাটা, যেই ময়লা আবর্জনার মাধ্যমে ইমান বিশুদ্ধ হতেই পারে না, ওইটা আমরা পরিষ্কার করার জন্য বদ্ধপরিকর হই। আমাদের নিজ দায়িত্বে আমরা দায়িত্বটা পালন করি। আল্লাহ যেন আমাদেরকে এটা পালন করার তৌফিক দান করেন এবং এর বিনিময়ে দুনিয়া আখিরাতে আল্লাহ আমাদেরকে অ্যাওয়ার্ড দিয়ে ধন্য করেন এবং মহান রব্বুল আলামিন তার প্রিয় পাত্র হিসেবে আমাদেরকে পরিগণিত করেন এবং আমাদেরকে জান্নাতবাসী করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।